আচ্ছা, তো এটা কি বলছি দেখো যে নিতা একটি দ্রব্য 220 টাকায় বিক্রি করে 10% লাভ করে। সে যদি 30% লাভ করতে চায় তবে সে সেটি বিক্রি করবে কত টাকায়? দেখো 10% লাভ করেছে, 10% লাভ মানে কি, নিতা প্রথমে 100 টাকায় কিনেছিল দ্রব্যটা আর বিক্রি করেছে ক টাকায়? 110 টাকায়। এই 110 টাকা মানে কত বলেছে তোমার দেখো যে 220 টাকা। তাই 110 টাকা মানে 220 টাকা হয়, তাহলে 100 টাকা মানে কত আগে বের করি, মানে 100 টাকা সে কিনেছিল, 100 টাকার মানে তার ক্রয় মূল্য কত সেটা আমরা বের করবো। দেখো তাহলে 110 টাকা সমান সমান 220 টাকা, তাহলে 100 টাকা সমান সমান কত আসবে? 220 বাই 110 গুণ 100, তো কাটলে পরে এখানে 2, 200 টাকা আসবে তার ক্রয় মূল্য। এইবার সে যদি এটাকে এবার কী বলছে 30% লাভে বিক্রি করবে, তাই 200 টাকা সে কিনেছিল, 30% লাভে বিক্রি করবে মানে কি, সে 100 টাকায় কিনে সেটাকে সে 130 টাকায় বিক্রি করতে চায়, মানে 30% লাভ। তাহলে 100 টাকায় কিনে 130 টাকা বিক্রি করে, তাহলে 200 টাকায় কিনে কত বিক্রি করবে? নিশ্চয়ই ডবল হবে, 100 ডবল যেহেতু এটা হয়েছে 200 টাকা, তাহলে এটা ডবল হয়ে যাবে, তাহলে পরে কত আসছে দেখো তোমার 260। আচ্ছা, এই অঙ্কটা আমরা এইভাবে করবো না, এইভাবে করবে। এখানে তো ক্যালকুলেশন অনেক সহজ ছিল, তার জন্য তোমার মানে কম করতে হয়েছে। তোমার যদি ক্যালকুলেশনটা কঠিন থাকতো তাহলে পরে কিন্তু এইভাবে করতে অনেক অসুবিধা হতো। আমি কীভাবে করবো দেখো, এইভাবে করবো যে প্রথমে সে 220 টাকায় দ্রব্যটা বিক্রি করেছে, তাহলে তার ক্রয় মূল্য বের করবো সরাসরি এইভাবে দেখো যে 100 বাই 110, মানে 110 টাকা কিনেছিল, 100 টাকা কত আসবে, তাহলে এইভাবে লিখবো। তারপর সে সেটাকে 30% লাভে বিক্রি করবে, মানে 130 বাই 100, এইভাবে লিখবো। তারপর কাটাকাটি করে যেটা অ্যান্সার আসবে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। দেখো 100তে কাটবে এটাকে, এই শূন্য এই শূন্য কাটবে, এটাকে 2, অ্যান্সার চলে কত 260। দেখো এটা তোমার যে করলে এটা তোমার সহজ ছিল, দুটাই সহজ ছিল, এটা তোমার বোঝার জন্য করলাম এটা, কিন্তু তোমার পরীক্ষায় গিয়ে এটা করলে পরে তোমার অনেক বেশি তাড়াতাড়ি হবে। যদি ক্যালকুলেশন অনেক বেশি কঠিন থাকে তখন তোমার এটা করতে অনেক বেশি তাড়াতাড়ি হবে, ঠিক আছে? তো ওই 260 হবে তোমার অ্যান্সার।